নমস্কার ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি গত কয়েকদিন আগে হার্ট অ্যাটাক কেন হয়, বিশেষ করে মহিলাদের হার্ট অ্যাটাক কেন হয় না, এ বিষয়ে আমি একটা পোস্ট করেছিলাম। তাই আজকে এর বিস্তারিত আলোচনা করব। তবে আমি প্রথমে আপনাদের বলবো যে ভিডিওটা না টেনে একটু একটু করে আপনি পুরো ভিডিওটা দেখবেন এবং যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং কমেন্ট লাইক করে জানাবেন যে কেমন লাগলো। আমি প্রথমেই আলোচনা করব হার্ট ব্লক কি, তারপরে হার্ট ব্লকের প্রকারভেদ, এ বিষয়ে আলোচনা নিয়ে আসব পর্যায়ক্রমে। তা আসুন আমরা সময় নষ্ট না করে আমরা এক এক করে বিষয়গুলো জেনে নেই। হার্ট ব্লক কি? হার্ট ব্লক, যাকে এভি ব্লক বা একটি পরিবাহী ব্যাধিও বলা চলে, হৃৎপিণ্ডের পেশিতে অক্সিজেন সরবরাহকারী করোনারি ধমনীতে রক্ত প্রবাহের বাধাকে বোঝায়। সাধারণত কোলেস্টেরল জমা দ্বারা সৃষ্ট হৃৎপিণ্ডের রক্ত এবং অক্সিজেন সরবরাহ সীমিত করতে পারে, যার ফলে বুকে ব্যথা হতে পারে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। হার্ট ব্লক কত প্রকার? হার্ট ব্লক তিন প্রকারের হয়ে থাকে। ফার্স্ট ডিগ্রি হার্ট ব্লক, এই প্রকারের হার্টের বৈদ্যুতিক সংকেত এভি নোডের মাধ্যমে স্বাভাবিক চেয়ে ধীর গতিতে চলে, যার ফলে বিলম্ব হয়। সংকেত শেষ পর্যন্ত নিম্ন প্রকোষ্ঠে পৌঁছায়। এটিকে হার্ট ব্লকের মৃদুতম রূপ তৈরি করে। দ্বিতীয়ত ডিগ্রি হার্ট ব্লক, এই দ্বিতীয়ত ডিগ্রি হার্ট ব্লক টাইপ 1 এবং টাইপ 2-তে ভাগ করা হয়েছে। টাইপ 1, এটি হার্টবিট এড়িয়ে যাওয়া পর্যন্ত বৈদ্যুতিক সংকেত ধীরে ধীরে হ্রাস পায়। এটি সাধারণত কম গুরুতর বলে মনে হয়। টাইপ 2, কিছু সংকেত নিম্নকক্ষে পৌঁছানোর ব্যর্থ হয়, যার ফলে হৃদস্পন্দন অনিয়মিত এবং ধীর হয়। এটি গুরুতর অবস্থা ধারণ করে।
তৃতীয়ত ডিগ্রি হার্ট ব্লক, এই উন্নত পর্যায়ের উপরের চেম্বার থেকে বৈদ্যুতিক সংকেত নিচের চেম্বারে পৌঁছাতে সম্পূর্ণরূপে অবরুদ্ধ হয়। এটি একটি ধীর, অনিয়মিত এবং কম নির্ভরযোগ্য হতে পারে। হৃদস্পন্দন রক্ত পাম্প করার জন্য হৃদয়ের ক্ষমতাকে প্রভাবিত করে। এবার আসুন হার্ট ব্লকের কারণ, কী কী কারণে হার্ট ব্লক হয়ে থাকে, এই কারণগুলো আমরা আলোচনা করব। উচ্চ রক্তচাপ, উচ্চ কোলেস্টেরলের কারণে হার্ট ব্লক হয়ে থাকে। ধূমপান, ডায়াবেটিক্স, শারীরিক কার্যকলাপের অভাব, স্থূলতা, অতিরিক্ত মোটা বা শরীরে ওজন বৃদ্ধি হওয়া, হৃদরোগের কারণ, বার্ধক্য, অস্বাস্থ্যকর ডায়েট, উচ্চ চর্বিযুক্ত এবং চিনিযুক্ত খাবার অতিরিক্ত গ্রহণ করার কারণে এই হার্ট ব্লক হয়ে থাকে। হার্ট ব্লকের লক্ষণ, আপনি কীভাবে বুঝতে পারবেন যে কোন কোন লক্ষণ দেখা দিলে বুঝবেন যে আপনার হার্ট ব্লক হয়েছে? বুকে ব্যথা, শ্বাসকষ্ট, ক্লান্তি, অনিয়মিত হৃদস্পন্দন, মাথা ঘোরা বা অজ্ঞান হওয়া, ঘাম, বমি বমি ভাব, বাহু বা ঘাড়, চোয়াল বা পিঠে ব্যথা ও অস্বস্তি, বদহজম বা অম্বল হতে পারে। নারীদের এই রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি থাকে, কারণ নারীদের হৃদস্পন্দন ও রক্তনালীগুলো সাধারণত ছোট হয়। প্লাক কোলেস্টেরল দিয়ে তৈরি চর্বিযুক্ত পদার্থ নারীদের ধমনীতে বিভিন্নভাবে গঠিত হয়, যা চুপি চুপি ছোট ছোট ব্লক তৈরি করে। এই ব্লকগুলো সহজে বোঝা যায় না। তবে যে নারীদের হার্ট ব্লক অবশ্যই হয়, আর এই হার্ট ব্লকটা অনেকটা কম, তার কারণ হচ্ছে নারীরা নিয়মিত ব্যায়াম করে এবং তারা ধূমপান করে না। সুস্থ থাকতে ব্যায়ামের বিকল্প নেই। প্রতিদিন ব্যায়াম করার চেষ্টা করুন। সম্ভব হলে, সম্ভব না হলে সপ্তাহে 5 বার অন্তত 30 মিনিটের জন্য ব্যায়াম করুন।
নারীরা সবসময় সাংসারিক টুকিটাকি কাজকর্মে ব্যস্ত থাকে এবং মানসিক পরিশ্রমের চেয়ে শারীরিক পরিশ্রম বেশি করে থাকে। তাই নারীদের হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকটাই কম এবং বিশেষ করে নারীরা ধূমপান করে না, এজন্য আরও তাদের স্বাস্থ্য খুব সুন্দরভাবে কাটতে থাকে। তো বন্ধুরা, এবার আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে নারীরা কেন হার্ট অ্যাটাক করে না, তাদের হার্ট ব্লক কেন হয় না। তাই যারা এখন থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ভালো করে পুনরায় যদি না বোঝেন পুনরায় আবার দেখবেন এবং কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।